আলাইকুম। আজকে ইংরেজিতে যারা টোটাল নাউন এবং অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ সাধারণত সঠিক উচ্চারণ অ্যাডজেক্টিভ, কিন্তু আমরা অ্যাডজেক্টিভই বলি, অ্যাডজেক্টিভ এই শব্দটা যারা টোটাল চিনতে পারে না তাদের জন্য খুব সহজে কীভাবে নাউন বা বিশেষ্য আর অ্যাডজেক্টিভ বা বিশেষণ চিনতে হয় তার সহজ একটা সিস্টেম আমি দেখাচ্ছি। প্রথমে আমি একটা ইংরেজিতে শব্দ লিখলাম যে ব্ল্যাক। এখন যে জানে না যে ব্ল্যাক শব্দটা নাউন কি অ্যাডজেক্টিভ, তার তো চিনতে হবে যে এটা শব্দটা নাউন কি অ্যাডজেক্টিভ। এখন এই ব্ল্যাক আগে বাংলায় লিখি, ব্ল্যাক অর্থ কি কালো, কালো। এই কালো শব্দের পাশে আমি একটা শব্দ বসাবো, যে কোনো একটা শব্দ। যদি আমি লিখি যে কালো রং, অথবা আমি যদি লিখি যে কালো জামা, হ্যাঁ, তাহলে এই যে কালোর পরে রং দিলে কালো শব্দটা কিন্তু মিলেছে, মানে আর কি মিলে গেছে যে কালো রং। আমি যদি এভাবে যদি লিখি যে রং কালো, তাহলে কিন্তু হয় না, রং কালো কিন্তু মেলে না, মেলে কি কালো রং। তাহলে যে শব্দের পরে একটা শব্দ দিলে সে শব্দটা মিলবে সেটা হবে কি অ্যাডজেক্টিভ, আর যেটা মিলবে না সেটা হবে কি, এক্ষেত্রে হবে কি নাউন। ঠিক তেমনি রং কালো হয় না, তাহলে এটা হলো কি নাউন, এটা হলো কি অ্যাডজেক্টিভ। এখন এরকম আরও কয়েকটা শব্দ লিখি, যেমন আমি যদি বলি যে টল, টল, টল শব্দটা কি নাউন না অ্যাডজেক্টিভ? তাহলে যারা পারে তারা তো পারে, আর যারা পারে না হ্যাঁ তারা প্রথমে এটা অর্থ করবে। টল অর্থ কি লম্বা। আচ্ছা, লম্বা পরে যদি একটা শব্দ দিই তাহলে কি মেলে? যদি বলি যে লম্বা মানুষ, এই যে লম্বা বাংলা লিখি লম্বা মানুষ, তাইলে কিন্তু অর্থটা কিন্তু শব্দটা কিন্তু পরিপূর্ণ হয়েছে। তাহলে এটা হলো কি হবে অ্যাডজেক্টিভ, আর এটা হবে কি নাউন। এখন আমি যদি ইংরেজিতে একটা শব্দ লিখি যে established, ESTABLISHED, established শব্দটা কি? এখন যারা সাধারণত জানে না তারা তো পারবে না, এটা নাউন কি অ্যাডজেক্টিভ কিছু তো জানে না, তাহলে এর আগে অর্থ করতে হবে। এস্টাবলিশড অর্থ কি? প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত। এখন এই প্রতিষ্ঠিত শব্দের পরে একটা শব্দ বসাবো, যদি শব্দটা পরিপূর্ণ হয় তাহলে এটা হবে অ্যাডজেক্টিভ। দেখি হয় কি না প্রতিষ্ঠিত। এখন যদি লিখি যে প্রতিষ্ঠিত ব্যক্তি হয়, এরকম প্রতিষ্ঠিত লোক, হ্যাঁ, প্রতিষ্ঠিত লোক, তাহলে শব্দটা কিন্তু হয়েছে এস্টাবলিশড ম্যান, তাই তো? এস্টাবলিশড ম্যান, তাহলে এটা কিন্তু হয়েছে। তাহলে এটা হলো কি? এটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এটা হলো কি? এটা হলো অ্যাডজেক্টিভ, এটা হলো অ্যাডজেক্টিভ। আবার যে জানে না তাকে যদি জিজ্ঞেস করা famous, FAMOUS, famous শব্দটা কি, তাহলে সচরাচর সাফিক্স প্রিফিক্স করতে হলে বা মডিফায়ার করতে গেলে কিন্তু এগুলো লাগে। ফেমাস, ফেমাস শব্দটা কি? তাহলে ফেমাস অর্থ কি তাই সেটা আগে জানতে হবে। তাহলে ফেমাস অর্থ হলো বিখ্যাত, বিখ্যাত, বিখ্যাত। এখন বিখ্যাত পরে একটা শব্দ বসাবো, যদি মেলে তাহলে এটা হবে কি? এটা হলো অ্যাডজেক্টিভ। যেমন যদি বলি যে বিখ্যাত জায়গা, বিখ্যাত জায়গা, তাহলে কি হয়? হয়। তাহলে এই বিখ্যাত বা এই ফেমাস শব্দটা কি? এটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এটা হলো কি? অ্যাডজেক্টিভ বা বিশেষণ, বিশেষণ। এখন আমি যদি বলি যে, এখন আমি যদি বলি nationality, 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 nationality শব্দটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ? অনেকে বলবে যে শেষে TY আছে এই জন্যে এটা হলো নাউন, কিন্তু সঠিকভাবে জানতে হবে। তাহলে ন্যাশনালিটি অর্থটা কি? ন্যাশনালিটি অর্থ হলো জাতীয়তা, জাতীয়তা। আচ্ছা, এবার জাতীয়তা পরে কোনো শব্দ দিলে কি হয় নাকি? দেখো, যদি বলি যে জাতীয়তা কি, জাতীয়তা কি, কি হবে এখানে? যদি এখানে বলি জাতীয়তা পতাকা, পতাকা পতাকা, এটা কিন্তু হয়, এটা কিন্তু মেলে, মেলে না, এটা কিন্তু মেলে না, এটা কিন্তু অ্যাডজাস্ট হয় না। তাহলে জাতীয়টা হলো কি? নাউন। এর সঠিক অর্থ হবে কি? জাতীয় পতাকা, জাতীয় পতাকা, এই যে জাতীয় কি পতাকা, এই যে এর সাথে কিন্তু হয়েছে পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে জাতীয় পতাকা। তাহলে জাতীয়টা হলো কি? জাতীয়টা হলো অ্যাডজেক্টিভ, আর এটা হলো নাউন। এরকম অনেক শব্দের যখন আসবে সামনে তখন ওইটার পাশে আর একটা শব্দ বসাতে হবে। যদি পরিপূর্ণ হয় তাহলে প্রথম শব্দটা হবে অ্যাডজেক্টিভ, আর যদি পরিপূর্ণ না হয় তাহলে সেটি অ্যাডজেক্টিভ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।